করবে, এবং সেটা আমরা পরে দেখেছি ভারত কিন্তু আধিপত্য বিস্তার করেছে। এবং শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতাও কিন্তু ভারতের আধিপত্য থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই। জিয়া কেন এত, জিয়া রহমান এত কেন জনপ্রিয় পেয়েছে?
না, আমরা যে এত ভারতের আধিপত্যের কথা আমরা যে এত ভারতের আধিপত্যের কথা বলি, জি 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 জি
জিয়া রহমানের জিয়া রহমান একটু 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 খালেদ ভাই একটু জিয়া রহমানের জনপ্রিয়তার মূল কি? জিয়া রহমানের জনপ্রিয়তার মূলে ছিল দুইটা বিষয়। একটা হচ্ছে তিনি ইসলামী মূল্যবোধী বিশ্বাসী ছিলেন, দ্বিতীয় হচ্ছে জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এজন্যই তিনি নিরঙ্কুশ জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েছিলেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ফ্রি ফেয়ার ইলেকশন হলে প্রায় দুইশো সিট নিয়ে তারা সংসদে চলে যাবে।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আপনার এই রাজনৈতিক মানে বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আছে, সেটা নিশ্চয়ই আমরা একদিন আমরা এটা আলোচনা করবো নাকি ভারতীয় আধিপত্যবাদ বলতে আমরা কি বুঝি, জিয়াউর রহমান সাহেব এবং জামাতে ইসলামীর।
বসবো জি। আর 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 হ্যাঁ, এটা একটু এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি, এক কথায় বলে দিচ্ছি।
জি।
দেখুন, ভারত একাত্তর সালে আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে, সেটা কেন নিয়েছিল? বাংলাদেশের স্বার্থে না। তারা পঁয়ষট্টির যুদ্ধে পাকিস্তান।